হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম প্রতিদিনের মতো তোমাদের সঙ্গে রান্না বান্না নিয়ে। তো দুপুরে রান্না বান্নাগুলো আজকে খুবই ভালো ভালো রান্না। তো আজকে কি কি রান্না করব, তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমার পছন্দের একটা মাছ এনেছে, তো মাছটা সবারই আশা করি পছন্দের, তো আমারও মাছটা খুবই পছন্দের। তো দেখো এখানে রয়েছে মাছের তেল, এটা রুই মাছের তেল। রুই মাছের তেল রান্না করব পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু দিয়ে। তারপরে এই দেখো কচুর লতি, কচুর লতিটা আমি সিদ্ধ করে নিয়েছি। তো কচুর লতিটা সিদ্ধ করে নিলাম। তো দেখো একদম সুন্দর গলে গেছে। তো কচুর লতিটা রান্না করব সর্ষে লঙ্কা বাটা দিয়ে। তো তার জন্য আমি সর্ষে লঙ্কা শিলনোড়ায় মশলা বেটে নিলাম। আর কচুর লতিটাতে আজকে আমি চিংড়ি দিচ্ছি না, শুধুই করব। আর যে প্রিয় মাছটার কথা বলছি সেটা দেখো গলদা চিংড়ি। তো এই মাছটা তো সবারই পছন্দ, আর এই মাছটার দামটাও খুবই বেশি। তো তো আজকে একটু কম দামে তোমাদের দাদা পেয়েছে, তো তার জন্য মাছটা নিয়ে এসেছে। তো দেখো তিনটে বড় বড় গলদা চিংড়ি, তো গলদা চিংড়িটা রান্না করব। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর করব আমের চাটনি, একটা বড় সাইজের আম কেটে নিয়েছি। আর চিংড়ির জন্য পেঁয়াজ কেটে নিলাম, নিয়েছি মশলা, আদা, জিরে, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা বাটা। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম, কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেল। প্রথমে আমি কচুর লতিটা রান্না করে নেব। তো দু চারটে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিচ্ছি সর্ষে লঙ্কা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ। এবার মশলাটা অল্প করে কষে নেব। সিদ্ধ করে রাখা কচুর লতি দিয়ে দিলাম, ভালো করে কষে নিচ্ছি। তো কচুর লতিটা রান্না হয়ে গেল। মাছের তেলটা হবে আলু দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজা। তো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভাজা হচ্ছে। আর এদিকে আমি আমের টকও বসিয়ে দিয়েছি। আর দেখো এত গরম পড়ে গিয়েছে যে গ্যাসের কাছে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে রান্না করাও কষ্ট হচ্ছে। তো তার জন্য আমি দুটো ওভেনে রান্না চাপিয়ে দিয়েছি। তো রান্নাটাও এতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাছের তেল হয়ে গেল ভাজা, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। তো আমের চাটনিও হয়ে গেল। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি গলদা চিংড়িটা রান্না করে নেব, তাহলে রান্না কমপ্লিট। তো এক পিঠ ভাজা হয়ে গেল, আর এক পিঠ ভেজে নেব।
দুটো ভাজা হয়ে গেল, আর একটা বাকি ছিল, এটা ভাজা চাপিয়ে দিলাম। আর এই যে এই ফ্যান দুটো ভেজে নিচ্ছি, মানে দাঁড়া দুটো, দুটো দাঁড়াও ছিল। মাছ ভাজা হয়ে গেল, তো তেলের ওপরে ভাজা হয়ে গেল। আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এবার পেঁয়াজ আর তেজপাতা। তো এগুলো একটু হালকা করে ভেজে নেব, একদম বাদামি কালার করে। এবার মশলা খুব ভালো করে কষে নেব। মশলাতে নুন হলুদ দিয়ে দিয়েছি। তো মশলা কষা হয়ে গেল, আর দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো এবার আমি গলদা চিংড়িগুলো দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভালো করে কষে নেব। তো ভালো করে কষে নেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে জল। তো গলদা চিংড়ি রান্না হয়ে গেল, এবার নামিয়ে নেব। রান্না হয়ে গেল। তো বন্ধুরা রান্না হয়ে গেল। রান্নাগুলো তোমাদের আবারও বলে দিই। রান্না করলাম ভাত, সাদা ভাত, কচুর লতি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভাজা, তারপরে গলদা চিংড়ির কালিয়া আর আমের চাটনি। তো এই আজকে রান্না হলো। তো পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।